সালামু আলাইকুম, শুভ সকাল। বিশেষ করে আজকে অভিনন্দন জানাবো দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদেরকে, কারণ তোমাদের কিন্তু আর বেশি সময় নেই। এই তো সামনে মাসের দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। তো এই পরীক্ষার মধ্যে তোমরা অনেকেই হয়তো এখনও ঠিকমতো বুঝতেই পারছো না যে আসলে পরীক্ষায় আমি কিভাবে দিব, কিভাবে পড়ব বা কি করব। তাই আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সেই বিষয়টা হচ্ছে যে এই বিশেষ করে এই কয়টা দিন তোমরা কিভাবে সময়গুলোকে কাজে লাগাবে, সেই সময়গুলোকে কাজে লাগানোর জন্যই আমি মূলত আজকে এই ভিডিওটা করা। তা আমি তোমাদেরকে বলবো যে যে কয়টা দিন সময় পাও না কেন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, তোমরা এই কয়দিনের মধ্যে একটা রুটিন করে ফেলবা যে তোমার কোন কোন সাবজেক্টগুলো বেশি প্রয়োজন, কোন সাবজেক্টগুলোতে তোমার দুর্বলতা রয়েছে, সেই সাবজেক্টগুলো নিয়েই তুমি বেশি করে এখন স্টাডি করো। এখন ওই খুব বেশি সব সাবজেক্টগুলো পড়ার দরকার নেই, জাস্ট একটু করে রিভিশন দিলেই হবে। আর এখন তোমার যেটা ফাইন্ড আউট করতে হবে সেটা হচ্ছে যে শুধু দুর্বল সাবজেক্টগুলোই। এখন যে কয়টা দিন, আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার থেকে সামনে একবারে দশ তারিখ পর্যন্ত যে সময়টা আছে, নয় তারিখ পর্যন্ত, তুমি দশ তারিখের আগে দুই দিন মাত্র সময় হাতে রাখবা। ওই দুই দিন তোমাকে বিভিন্ন কিছু গোছানো, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে একটু বিদায় নেওয়া বা তাদেরকে একটু বলে আসা। আর বাকি যে কয়দিন থাকবে, এই কয়দিন তুমি সুন্দর করে সেই দুর্বল সাবজেক্টগুলো নির্দিষ্ট টাইম মতো ভাগ করে নেবা। যে আমি গণিত দুই ঘন্টা পড়ব, বাংলা দুই ঘন্টা, ইংরেজি দুই ঘন্টা, বিজ্ঞান দুই ঘন্টা, আর বিশেষ করে যারা সায়েন্সের তাদের রয়েছে হায়ার ম্যাথ রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বায়োলজি রয়েছে। এই সাবজেক্টগুলো মোটামুটিভাবে একটু করে দেখে যাওয়া, যে যে টপিকগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো, তোমরা নিশ্চয়ই ভালোভাবেই জেনে শুনে পড়েছ যে কোন টপিকগুলো থেকে বেশি করে আসবে। আর আরেকটা জিনিস সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের বিভিন্ন সাপ্লিমেন্টারি বা মডেল টেস্টগুলো ইতিমধ্যেই তোমাদের কেনা হয়ে গেছে।
সেই মডেল টেস্ট প্রশ্ন থেকে বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেই বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে। যে যারা ঢাকা বোর্ড তারা এটা তো পঁচিশ সালের পরীক্ষা, চব্বিশ সালের পরীক্ষাটার যে কোশ্চেনগুলো সেগুলো বাদ দিয়ে বাইশ, তেইশ, ওইদিকে বিশ, আঠারো, এরকম তিনটা সাল মোটামুটি পড়লেই হয়ে যায়। এগুলোর মধ্যে থেকে কমন আসে। তো অনুরূপভাবে তোমরা এই বিগত সালের প্রশ্নগুলো একবারই সলভ করে ফেলবা। এই সালগুলোর মধ্যে তোমাদের যেন কোনো দুর্বলতা না থাকে। একবারে এমসিকিউ, সৃজনশীল প্রশ্ন যেভাবে আসে সে প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলবা একবারে। আর বিশেষ করে আরেকটা দিন যেটা, যে দিনটা তোমরা সবচেয়ে বেশি ওয়েস্ট করো সেটা হচ্ছে এই যে সামনে কিন্তু ঈদ। এই বিষয়টা কিন্তু খুব অ্যালার্ট থাকতে হবে। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, সূর্য ওঠার আনন্দ তোমাকে যদি উপভোগ করতে হয় তাহলে ঘুম ত্যাগ করতে হবে। আর যদি ঘুমার আনন্দ নিতে চাও তাহলে সূর্য ওঠার আনন্দ তোমাকে কিন্তু ত্যাগ করতে হবে। ঠিক এই বিষয়টাই কিন্তু তোমাদের ঈদের দিনটা। তুমি সামনে তোমার কিন্তু একটা বিশাল একটা প্রতিযোগিতা, বিশাল একটা পরীক্ষা। তাহলে এখন কিন্তু যে পরীক্ষার্থী তাদের কিন্তু কোনো ঈদ এই জিনিসটা মনে করা যাবে না যে আমার ঈদ আছে। জীবনে কিন্তু অনেক ঈদ আসবে, কিন্তু তোমার এই এসএসসি পরীক্ষাটা জীবনে কিন্তু আর আসবে না, জীবনে একবারই। এই পরীক্ষাটাই তুমি যদি ভালো রেজাল্ট না করতে পারো তাহলে দেখবা বিভিন্ন মানুষ তোমাকে বিভিন্ন কথা শোনাবে। এই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চাচি, আন্টি, ভাবি সবাই কিন্তু বিভিন্ন কথা শোনাবে। ইভেন তোমার প্রেমিক প্রেমিকাও কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে। কারণ তুমি যদি একবার ফেল করে দেখো আর সে পাশ করুক, দেখো যে তোমাকে ছেড়ে সে চলে গেছে, সে কিন্তু থাকবে না। তো সুতরাং তোমাকে কিন্তু ভালো করেই পড়তে হবে। বুঝতেই পারছো যে আসলে কীভাবে পড়ার দরকার। তো এই কারণেই সময়গুলো কিন্তু একবারই নষ্ট করা যাবে না। শুধুমাত্র যতটুকু রিফ্রেশমেন্টের দরকার শুধু ততটুকু রিফ্রেশমেন্ট নিয়ে বাকি সময়টা কিন্তু তুমি পড়বা। এখন রোজার দিন, এখন তো আরও সহজ একবারে, খাওয়া দাওয়া নাই, বাইরে ঘোরা নাই, তুমি খাওয়া দাওয়া পড়বা আর একটু ঘোরা, রুমের মধ্যে একটু পায়চারি করবা। দেখো তুমি একটা করে টার্গেট নাও। এখনও যেহেতু আজকে বৃহস্পতিবার, তার মানে আজকে এখনও আজকে কেবল বিশ তারিখ। দেখো এই বিশ তারিখ থেকে সামনে দশ তারিখ, তার মানে এখনও মোটামুটি বিশ একুশ দিন মতো সময় আছে।
তুমি এই সাবজেক্টগুলোকে, প্রত্যেকটা সাবজেক্টগুলোকে একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে নাও যে আজকে সারাদিনের মধ্যে আমি আমার গণিত সাবজেক্টটা শেষ করে ফেলবো। আজকে লাগুক, কালকে লাগুক, দুই দিন লাগুক, সমস্যা নাই। এই দুই দিন শুধু গণিতই একবারে বিগত সালে, আমি কিন্তু বলছি সব অঙ্ক করতে হবে না, গণিতের কিন্তু সব অঙ্ক দরকার নেই। যতটুকু দরকার, যে প্রশ্নগুলো বিগত সালে এসেছে, যে প্যাটার্নে এসেছে, সেই প্যাটার্নগুলোকে তুমি একবারে সেই মডেল টেস্ট থেকে একবারে সুন্দর করে প্রত্যেকটাই কিন্তু ধরে ধরে সলভ করে ফেলো। তারপরে দুই দিনে শেষ করে ফেললা, তারপরে তুমি ইংরেজি ধরো, ইংরেজিটা শেষ করে ফেলো। তারপরে তুমি বাংলা ধরো, বাংলা তো বেশি সময় লাগে না, অল্প শুধু জাস্ট রিভিশন, আগে যেহেতু পড়া আছে শুধু রিভিশন দিয়ে চলে যাবা। ওই একই অবস্থা বিগত সালের প্রশ্নগুলো ভালো করে দেখলেই কিন্তু চলে আসে। এরপরে তোমাদের যেটা সবচেয়ে সায়েন্সের জন্য সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে তোমাদের কিন্তু সমাজবিজ্ঞান। এই সমাজবিজ্ঞানটা একটু দেখবা, যারা স্কুলের মাদ্রাসা আছো তাদের যে যে সোজা কথা, যার যে সাবজেক্টটা কঠিন সে সাবজেক্টগুলো তোমরা কিন্তু একটু করে এখন বিশেষ করে দেখে ফেলো। এরকমভাবে দেখো একটা সপ্তাহ তোমার দশটা বা বারোটা সাবজেক্ট, সব সাবজেক্ট তো আর কঠিন হয় না। ধরো তোমার এই বারোটা সাবজেক্ট বা চোদ্দোটা সাবজেক্ট আছে, এই বারোটা সাবজেক্টে তোমার সর্বোচ্চ কঠিন থাকলে তিনটা বা চারটা সাবজেক্ট কঠিন আছে, পাঁচটা ছয়টা এরকম যাই থাক না কেন, তোমরা কিন্তু এই সময়টাতে এই সময়গুলো ভাগ করে নেবা যে একদিন দুই দিন করে নিয়ে সুন্দর করে একবারে প্রস্তুতিটা ফুল করে ফেলো। আর শুধু একদিনই কিন্তু ঈদের জন্য শুধু একটা দিন রাখবা, যে ওইটা দিন আমি একটু আমার নিজের জন্য রাখবো, হয়তো একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আসবে তাদের সঙ্গে কুশল বিনিময়, কিন্তু কোথাও ঘুরতে যাওয়া এ করতে যাওয়া এরকম করা যাবে না, বেশি আনন্দ করতে যাওয়া করতে যাওয়া যাবে না। কারণ বেশি আনন্দ করতে গিয়ে হঠাৎ করে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু আবার বিপদ, কারণ সামনে তোমার কিন্তু পরীক্ষা, এটা মাথায় অল টাইম তোমার মাথায় রাখতে হবে যে সামনে কিন্তু আমার পরীক্ষা। তোমার মাথার মধ্যে একটা ইন্টেনশন থাকবে, সেটা হচ্ছে যে সামনে আমার পরীক্ষা, যে কোনো মূল্যে আমার পরীক্ষাটা ভালো করা যায়। পৃথিবীতে সবাইকে আমি সময় দিতে পারবো, কিন্তু পরীক্ষাটা যদি চলে যায় আমি কিন্তু এই সময়টা দিতে পারবো না। কারণ এসএসসি এর রেজাল্টটাই হচ্ছে তোমার জীবনের প্রথম রেজাল্ট এবং তোমার জীবন গড়ার একটা প্রথম ধাপ। এই ধাপটা তুমি যদি প্লাস পাও, তুমি যদি গোল্ডেন প্লাস পাও, ভালো করতে পারো, তাহলে দেখবা তুমি একটা ভালো কলেজে চান্স পেয়েছো। ভালো কলেজে চান্স পেলে দেখো তোমরা একটা ভালো ইন্টার একটা ভালো রেজাল্ট করতে পারবা। সে ভালো রেজাল্টের উপর ডিপেন্ড করে দেখো তুমি একটা ভালো ভার্সিটিতে, মেডিকেলে, বুয়েটে তুমি কিন্তু চান্স পাবা। তারপরে তুমি আনন্দ করো না, কেউ তো তোমাকে বাধা দিবে না, কিন্তু আগে পৃথিবীর সবচেয়ে আগে হচ্ছে নিজের জীবন, নিজের কেরিয়ার। তুমি নিজের জীবনকে গঠন করো, ইনশাল্লাহ দেখবা পৃথিবীর সবাই তোমাকে সময় দেবে, তোমাকে দিতে হবে না, সবাই তোমার পিছনে ছুটবে। কিন্তু একবার খারাপ করে দেখো, কোথাও চান্স না পেয়ে দেখো, পৃথিবীতে এই পিঁপড়াটুকুও তোমার পিছনে সময় দেবে না, সেও তোমাকে ছেড়ে চলে যাবে। তো যাই হোক, বেশি লম্বা করবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।